Hello guys, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজ হচ্ছে যেই প্যাকটা ওপেন করবো সেইটা ফ্রিতে দিছে, আর অনেকে হয়তো এটা নোটিস করেন নাই, যারা যারা ভিডিওতে দেখতেছেন তারা যায় নিয়ে নেন। সো এটা নেওয়ার জন্য হচ্ছে স্টোরে আসা লাগবে, অ্যান্ড স্টোরে আসার পর রিকমেন্ডেড, এখানে আসার পর হচ্ছে বেস্ট সেলার ট্যাব, এইটা ওপেন করবেন। অ্যান্ড নিচে দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট প্যাক, এইটা হচ্ছে সেই প্যাকটা। সো এখানে দেখতে পাচ্ছেন দেড়শো হচ্ছে এফসি পয়েন্ট ফ্রিতে দিবে আর কিছু কয়েন, আর এর সাথে সাথে আপনার যদি লাক ভালো থাকে তো এখানে দেখতে পাচ্ছেন নাইনটি ফাইভ থেকে হচ্ছে একশো এক রেটিংয়ের প্লেয়ার আপনারা পেয়ে যাবেন। সো ভাগ্য ভালো থাকলে ভাই এখান থেকে দারুণ কিছু প্লেয়ার আপনি পাইতে পারেন, মানে একটা প্লেয়ারই পাবেন। সো ভাগ্য ভালো থাকলে একশো এক রেটিংয়ের প্লেয়ারও পাওয়া যাইতে পারেন। সো আপনারা যদি ওপেন করে থাকেন অলরেডি অবশ্যই জানাবেন কাকে পেয়েছেন। সো let's go, আমি এইটা ওপেন করতেছি এখন। সো এখানে দেখতে পাচ্ছেন দেড়শো পয়েন্ট আর কিছু কয়েন দিছে। সো let's go, এখানে সে এটা বোনাস আনট্রেডেবল প্লেয়ার ওপেন করতেছি। সো দেখা যাক কারে দেয়। আরে ভাই ফ্রিজ হয়ে গেছে, মনে হয় ইন্টারনেটের একটু ইস্যু হয়ে গেছে। ওকে, ইউরোর প্লেয়ার স্প্যানিশ ক্যাম, ভাই একশো এক রেটিংয়ের প্লেয়ার পেলে তো দারুণ ব্যাপার। ওকে, বলতে বলতে এখানে একশো এক রেটিংয়ের ক্যাম দেওয়া দিচ্ছে ড্যানি অলমোরে। সো দারুণ ব্যাপার ভাই, সকাল সকাল ভালো কিছু পাইলাম। সো যারা যারা এটা এখনও নেন নাই তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কারণ এটা গ্লিচ মনে হয় বেশিক্ষণ থাকবে না। আর যদি এটা ওপেন করে থাকেন অবশ্যই জানাবেন কারে পাইছেন। আর দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।